যে হাইকমিশনার তিনি আমাদের অফিসে আজকে এক আর্থিক এসেছিলেন এবং আপনারা আমাদের সঙ্গে প্রায় ঘন্টাখানে আলোচনা হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে যে আপনার সম্পর্ক সেই সম্পর্ককে আরও কীভাবে গভীর করা যায় দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের আমরা সেই বিষয়গুলো তুলে ধরেছি আমরা আমাদের পানি সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন সে কথাগুলো আমরা বলেছি সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটি যে বিষয়টা আছে প্রত্যেকান্ট্রি সেটারই আমরা কথা বলেছি তারা বলেছেন যে তারা এই বিষয়গুলো যত সজাগ এবং তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় তাদের যেটা মূল বক্তব্য সেটা যে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কে দৃঢ় করতে বিশেষ করে পরিবর্তনের পরে নতুন যে আন্তর্জাতিক সরকার তাদের সঙ্গে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে তাদের দেশের রাজনৈতিক দলগুলো যে সম্পর্কে এবং আরো পজিটিভিটি কি করে নিয়ে আসে যায় সেই বিষয়টার উপরে তার কাজ করতে আগ্রহী ধন্যবাদ